আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমার খালার বাসাটা কত সুন্দর। বৃষ্টি হচ্ছে এখন, সকালবেলা গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। এখন দশটা বাজে, কিন্তু দেখেন কত বৃষ্টি আজকের দিনে। তো যাই হোক গাইস, বৃষ্টির দিনে কিন্তু ভাল লাগে এরকম ছোট ছোট গাছ থাকে। ঢাকা শহরে কিন্তু আমরা গাছ দেখি না, কিন্তু এরকম গাছগুলো দেখলে কিন্তু খুবই ভালো লাগে। এই যে দেখেন বৃষ্টি হইতেছে। তো এখানে অনেক ধরনের গাছ আছে দেখেন আমার খালার বাসায়। এই যে একটা মালটা গাছ, তারপরে হচ্ছে কামরাঙ্গা গাছ, পেয়ারা গাছ, তারপরে ফুল গাছ, চিনি গাছ, আম গাছও আছে গাইস, আম হয়। তো এরকম ঢাকার মধ্যে যদি এরকম গাছ থাকে না গাইস, দেখতে কিন্তু খুবই ভালো লাগে, চমৎকার লাগে। আর বৃষ্টির মধ্যে আরেকটা জিনিস, বৃষ্টির মধ্যে কিন্তু গাইস অনেক দোয়া কবুল হয়। আপনারা মন থেকে দোয়া করলে কিন্তু অবশ্যই আল্লাহ পাক কবুল করবে দোয়া। ওই দেখেন আমি আপনাদেরকে দেখাই, যারা এরকম ছোট ছোট নার্সারি করতে চান, বাসার মধ্যে এরকম শৌখিনতা রাখেন, তারা কিন্তু এরকম গাছ বুনতে পারেন। বৃষ্টির মধ্যে সুন্দর দেখেন পানি পড়তেছে কত সুন্দর, বৃষ্টির পানি আবার ভোলের মধ্যে নেওয়া হইতেছে। তো আকাশটা খুবই গাবলা গাবলা আজকে দেখেন বৃষ্টির জন্য। তো গাইস আর কি বলবো, পাখি ছিল একটু আগে, দুইটা পাখি ছিল, দোয়েল পাখি ছিল, টুনটুনি পাখি ছিল, কিন্তু উড়ে গেছে গাইস, বৃষ্টিতে আশ্রয় নিতে আইছিল এরা।